चलिए शुरू करते हैं।
Hello guys, the boy family members, অবশ্যই থাকতে হবে তোমাদেরকে। তো আজকে আমার দোকানে অক্ষয় তৃতীয়া পূজো, সে ব্লগটা দেখো, অবশ্যই ভালো লাগবে তোমাদের। চায়ের মধ্যে বিস্কুটটা ডুবালাম আর বিস্কুটটা কামড়ালাম।
A few moments later.
তো গাইস, আজকে সকাল সকাল চানটা করে নিলাম, কারণ হচ্ছে আজকে দোকানের মধ্যে পুজো, তো ওই জন্য সকাল সকাল চানটা করে নিলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো গাইস, আমি পুরো রেডি, এরপর যাওয়া যাক দোকানে, চলো। কাকিমা আলপনাটা দিয়েছে, দারুণ সুন্দর হয়েছে, দেখো তোমরা। এই যে কাকিমা ফল কাটছে, তরমুজটা অর্ধেক প্রায় কাটা হয়ে গেছে, দেখে নাও তোমরা। এই দেখো, এবার লিচুগুলো ছাড়াচ্ছে।
रुको जरा, सबर करो।
গাইস, একটা ভুলবশত হয়ে গেছে, কাকার দোকান গেছিলাম, তো ওখানে ভিডিও করেছিলাম, আর এসে দেখছি তখন আমাদের পুজো হওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছ।
1431 সাল।
যুবরাজের কাছে দিলে আবার
ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু।
হাতে বসছে না।
ওম মাধব মাধব মাধব। ওম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারে।
এটা ভিডিও করো, এটা ছাড়তে হবে। এটা মাটির ডেলা নিয়ে এলে ওখানে বসিয়ে দিতে।
ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্ত্রাঙ্গত বিবা যস্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তর শুচি। ওম নারায়ণায় নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। ওম নমো এতে গন্ধপুষ্পে। ওম আধার শক্তয়ে কমল আসনায় নমো। ওম অশ্ব আসন শুদ্ধ মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুনগ। ওম পৃথিবীত্রয়াধিতা লোকা দেবীত্বং বিষ্ণুনাদ্রিতা তঞ্চ ধারয় মাং নিত্যং পবিত্রং কুরু চাসনম।
বামে গুরুভ্য নমঃ পরম গুরু।
1 minute later.
তো খেতে যাবো, চলো। তো গাইস এখানে পোস্ত, ডাল, আলু ভাজা, পটল ভাজা, ভাত, ঢেঁড়স খেলাম, দারুণ লাগলো। আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও যত পারবে শেয়ার করবেন।